সবাই মিলে আমারে আমনে আমনে দেনছেন এই এই যে কামগুলান করতেছেন, ঠিক আছে। আমি কিছু শীতের মাঝে প্রেম করা ভালো, ঠিক আছে। আমার এই গরমের মাঝে খেলে গায় না, এই গরমের মাঝে আরো মনে করেন যে এই অবস্থানে ভালাইতেছে এম বই ভাই বাজারের ঠেলায় যখন শাড়ি কয় মাঝে মাঝে বইয়ে বাতাস খায়। কি অবস্থা, ভালো আছেন? আপনি কি পুলিশের অফিসার না কি এটা? কি ও ওইটা মাথার মাঝে কিটা পুলিশের ড্রেস? এই আমার সোয়েটার দিয়ে একটা কই টুপিটা কো এক মিনিট, আমার তো না আছে
আহ, ঠিক করে পড়ো, ঠিক করে পড়ো। চুলটাকে ঠিক করে রাখো, চুলটাকে চুলটাকে ঠিক করো।
এটা হচ্ছে আমার দারগা দারগা স্যার, আর আমি হচ্ছে এটা ইয়া হাবিলদার, ঠিক আছে না?
আহ, ক্যাপটাকে ঝেড়ে নাও, সাদা সাদা দেখা যায় কেন?
আসলে হাবিলদারের স্যারই টিয়া কম দেয়, বেতন কম যেন পাই এনে চাকা টাকা ফালাইছি জায়গা ফালি চলে। কি অবস্থা, ভালো আছেন?
কেমন আছো?
ভালো আছে আলহামদুলিল্লাহ। ভালো আছে,
আলহামদুলিল্লাহ ভালো আছি।
খাওয়া দাওয়া হয়েছে, বাড়ির সবাই ভালো আছে? কুত্তে বার হয়েছেন আর কুত্তে লাইন টাইন মারেনি তা ঠাস ঠুস করে মাঝে তো করবো যে মনে হয় আবার তো আরম্ভ করছে, ঠিক আছে। এত বেশি লাইন মারেন না, ঠিক আছে, মারলে সমস্যা আমার। কমা সময় লাইন টাইন মারেন, ঠিক আছে। পরে ফুলা ফেলতে যাতা যাতা ফিরে না প্রতিদিন করবো লাইন স্যার আপনি যায় না বাসার বাইরে, পরে কি করবেন? হ্যাঁ হ্যাঁ বাচ্চাটা এরা কয় না, এরা যে যাওয়ার যারা, ঠিক আছে, বাইল দিতারো আমারে তোমার নামে চারশো চারশো নয় এক হাজার কমানি হয়েছে তোমার নামে, Rupali রে লও।
না, ওরা কেউ বলেই না, ওরা কেউ বলেই না। না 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 না, ওরা বলেই না এভাবে। সেটাই তো, ওরা বলেই না, বলবেই না এভাবে।
কেরে কেরে
আমি কি করে জানি? আমাকে এখানে বলছে রাসেল ভাইকে টান দেন, আমি বলি না, আহ, তার যখন সময় হবে সুযোগ বুঝে সে টান দিবে, আমি টান দিব না।
আমার সময় শীত আইলে টান দিতাম, তো গরম চলে, গরম তো গেছে না না হ্যাঁ বুঝতে পারি না, দেন না
আমার এখানে তো ঠান্ডা, মানে আমার এখানে আসলে।
ঠান্ডা হইতো না। আমার আমার সৌদি আরব অল টাইম গরম হয়, তারপর জিল আগুন।
আরে আমি এই কান্ট্রির কথা বলছি না, কান্ট্রির ওয়েদারের কথা বলছি না, আমার এই লাইভে ঠান্ডা।
চন্দ্রবিন্দু আপনার জিতাইছে না, আমারে জিতাইছে না, আপনারে জিতাইছে। আপনারা যে খেলা দেখছেন, হারলে তো অনেক কষ্ট পাইতেন বাংলাদেশি হিসাবে, আপনারা জিতাইছে। ধুনু ধুনো সাদা আমরা কি করি তা, আমরা তো সিভিল বেশে আছি বর্তমানে।
আমিও তো।
হ্যাঁ ঠিক আছে, আপনার বেতন ভালো, ঠিক আছে, আপনার পোশাকও ভালো, চশমা মশমা লাগালো, বেতন কম। আইন গেম লাগান, পানিশমেন্ট গেম সাথে লাগান।
ও, সানগ্লাস লাগাও, হয়ে যাবে দুজনের সুবিধা।
পরে সবকিছু ঠিকঠাক আছে না? অনেকদিন পরে দেখলাম আপনারে।
আহ, আছে, চলছে বিরিয়ানির মতো।
কি সেটা কেন কান্দেন কে?
এ মা, আমি এই দেখো চোখে পানি আছে।
কি খেলা কে আমি যে টিপ দিচ্ছি, আপনি টিপ অ্যাক্টিভ করেন না করে?
কখন কখন টিপ দিয়েছো?
এই তো পাকিস্তানের গেম।
আমি তো দেখছি।
চশমা লাগাইতাম, বেতন বাড়াইবেন নি তাহলে চশমা লাগাই।
হ্যাঁ,
খোলা হইতে কিনা কত তোমারে?
কি বলবে? সবসময় বলে যে রাসেল ভাই খুব ভালো।
অনেক কথা তো আছে না, গোপন কথা আছে না যে আমরা আমার বিষয়ে বা হেরার বিষয়ে কোনো।
নতুন করে আর আমার কাছে তোমার পরিচয় দেওয়ার কিছু আছে বলো? কি পরিচয়?
হ্যাঁ, এর আগে আপনি কয়েকদিন আগে ছিলেন না তো, সবাই জানে আমি যে কি কি করছি, ঠিক আছে? অনেক নতুন কিছু করছি যা এর আগে করছি না,
কি করেছো?
সব ব্যাকআপ করে দিয়ে আমি সিঙ্গেলে বয়া আছি। মানে
তাহলে তো আরো ভালো।
এটাই তো আমি এটাই তো কইছি নি কিছু পোলা বানতে কেউ কইছে না?
কেউ বলেনি এটা।
কই তো কে লাগে এটা কইতো না তো, বালা জিনিস ক সতেরোশো টাকা বেতন দিয়ে আপনি, ঠিক আছে?
সবাই তোমাকে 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 চৌকি দিতে হবে না?
কারে কি দিতে হইব? সই আমার আমার সই লাগতো না তো, আমার সই লাগতো না, না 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 না।
তোমাকে তোমাকে চৌকি দিতে হবে না? তাহলে কিসের চৌকিদারি? কার কার চৌকিদারি করবো?
আমি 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 কি না বই না, আমি ওই হুইতা তাই নাই তেমন করেন জাড়াগুড়ি করি, আমি বই না।
তাহলে কার চৌকিদারি করবো?
হ্যাঁ আমারই করবেন,
তা সেটাই তো বলছি, তাহলে আমি চলে আসি।
মানে আসামি বা করে এনে দিবা, আসামি আসামি বা করে এনে দিবা, ঠিক আছে? তোমার খালি এনে এনে দিয়াম, তুমি খালি কিচ্ছা বাইরে আইবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে আজকে থেকে প্ল্যান হোক, আমি তোমার হচ্ছে গিয়ে আহ চৌকিদারের চৌকিদারের কাজ করছি, ঠিক আছে?
এই যে এই যে সই ধারে সই ধারে পরে বেজালা পরে কিন্তু বেজালা পরে কিন্তু আমি কিন্তু আইন দিতে পরে কিন্তু মারতে হইব তোমার,
সমস্যা নেই। তারপরে তো তারপরে তো মানুষ চৌকিদারি করে, তাই না? করে না? পেট চালাতে হবে না, যাই হোক।
ফের চালাইতে হইব না, একটা গইরা বানাইতে হইব বাঁশ কাটিয়া, পরে যারে কই মেরে বাইরে হইব অর্ডার দেওয়া মাত্র।
হ্যাঁ ঠিক আছে। হুম, একেবারে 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 হচ্ছে করলা বাস না কি বাস, লম্বা লম্বা ওই বাস নিয়ে চলে আসবো।
হ্যাঁ এই তো বেজালো পরে কিন্তু সইদার কিন্তু বেজালো পরে অত বড় বাঁশ লাগতো না, ঠিক আছে? মানে দুই একটা বাঁশ একটা কাইটটা এটা সুন্দর ঠিক ইয়া কইরা খালি হাতের মধ্যে লাগ করতে আমরা দইরা আনাম তো তুমি খালি বাইরে বাবুদা
ঠিক আছে,
কই জানি কই যা জোরতাছি, এটা কিন্তু বেজালো পরে ভাই।
আমি তো চাই সেটাই।
আরে সইদার দিয়ে হাতের মধ্যে ইয়া হচ্ছে কাজে নিচ্ছে মারামারি করছে, double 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 double.
না, আমি এখন থেকে Plan করছি চৌকিদারি করবো।
না,
এই যে এই
কেউ তো কিছু করেন।
তো সারি থাকতো না, থাকতো না
এই ওখানে কেউ কমেন্ট করবেন না, নাচ হবে মানে কি? এখন নাচবো না, সময় নাচ হবে,
না এই একবারে একবারে মু আর দিলর মাঝে কিন্তু পানি বেশি, এই আপনারা একবার একবার দিয়াম কিন্তু তিতা লাগায় কেরনে নাই এই লাইতে আমি আমার মোবাইল চার্জ নাই না, আমিও দেখতাম না আপনারাও দেখতাম না, মোবাইলটা বন্ধ হয়ে যাবো কখনো।
এখন নাচ হবে না, নাচ হবে অন্য সময়।
আমি একবার আয়া না নাচ দেখতে ফুল চার্জ লইয়া ঠাস করে নাচের মাঝে মোবাইলটা বন্ধ হয়ে গেলে সৌন্দর্য শেষ হয়ে যাবো গা। না গো অনেক নাচতাম না, এই এত এই পানিশমেন্ট যদি আমি না চাই, ঠিক আছে, তা আমার ফার্স্ট হয়ে নাচতে হইব পরবর্তী। ওকে, তো এক কাম করি, ঠিক আছে, তোমার লগে সবাই চাইছিল একটা গেম খেলতাম, ঠিক আছে, একটা গেম আগে খেললাম, ঠিক আছে।
হুম হুম
বিষয়টা হচ্ছে এই পাঁচ হাজার তো হয় না, এটা একবার লেন সুন্দর ঠিক আছে কইরা দিতে পারেন না যে পাঁচ হাজার কইরা দিছি, লিখে দিতেছেন পাঁচ হাজার হয় নাই। এটা আমার কোন জাত থেকে কোন ভালোবাসার থেকে লিখে দিলেন এটা বুঝলাম না। কষ্ট কি আমারে দিলেন না হেরারে দিলেন? এই এলার ধরে আনেন, এলার নাচায় মানে এই কমেন্টটা লিখছে এলার ধরে আনেন, নাচায় নাচুক। জায়গা ভালো থেকো,
স্কোর করো তারপরে, আগে বলেন আপনারা স্কোর করুক তারপরে। ইস, স্কোর না করে নাচ হবে কিসের? ইহ।
ঘুমায় যান গে ভাই, লাইতে।